হাই গাইস, চলে আসলাম আমি আপনাদের সাথে, আমি মিম। ভয়েস শুনে অবশ্যই চিনতে পারবেন না, কারণ অতটা পরিচিত আমি না। যাই হোক, দেখেন আমি আমাদের জন্য কি রান্না করতেছে, শোল মাছ রান্না করতেছে।
শোল মাছ রান্না করতেছি।
শোল মাছটা আগে কষাইতেছে না আম্মি?
হ্যাঁ, কষাই নিচ্ছি। এই মাছটা যেন অনেক বছর পরে মানে আজকে খাবো, অনেক বছর যাবত খাওয়া হয় না, অনেক বছর, প্রায় 4-5 বছরের বেশি, আরো বেশি হবে।
তারপরে হ্যাঁ, এটা অনেক মজার একটা মাছ।
আমার আব্বা যখন বেঁচে ছিল, আব্বা আনতো, তখন আমরা খাইতাম। তারপর থেকে এই মাছটা কেনাই হয় না, মানে আমি কিনি না কখনো। আজকে পাইছি দেখে আর লোভটা সামলাইতে পারি না। অনেকে কিন্তু এই শোল মাছ খায় না, কিন্তু এই শোল মাছটা যে কি মজা। আবার নতুন আলু দিয়ে রান্না করব। যে এখন কষাই রান্না করতেছি। এই মাছটা ভেজে রান্না করবো না, যেহেতু নদীর মাছ, কষাই রান্না করতেছি। আর কষাই রান্না করলে কিন্তু এই মাছটা খুবই মজা লাগে।
দেখেন কালারটা কত সুন্দর।
আর একটু কষিয়ে নেব। লবণ দিয়ে রাখছিলাম 2 ঘন্টা আগে, তো ভালো করে ধুয়ে এখন আমি রান্না করতেছি। এই তো মাছগুলোকে আমার এখানে কষানো হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। এরপর আলু দিয়ে দিব, নতুন আলু দিয়ে রান্না করব।